এক অধ্যায়ের সমাপ্তি। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। প্রয়াত হলেন বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বাম আমলের শেষ সেনাপতি তথা মুখ্যমন্ত্রীর জীবনাবসান হল বৃহস্পতিবার সকালে। বয়স হয়েছিল 80 বছর। দীর্ঘদিন ভুগছিলেন শ্বাসকষ্টজনিত সমস্যায়। এদিন সকালে তার পরিবার মৃত্যু সংবাদ জানায়। সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই মৃত্যু হয়। বুধবার রাতে শ্বাসকষ্ট বাড়ে। তখনকার মতো পরিস্থিতি সামাল দেন চিকিৎসকরা। সকালে ফের পরীক্ষা করার প্রয়োজনে হাসপাতালে ভর্তি করার কথা ছিল। সকালে চা ও প্রাতরাশ খাওয়ার পর ফের অসুস্থ হয়ে পড়েন। তারপরই মৃত্যু হয় তার। 2000 থেকে 2011 সাল পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আপাতত বাড়িতেই রাখা হচ্ছে বুদ্ধবাবুর মরদেহ। মরণোত্তর দেহ দান করে গিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি পলিট ব্যুরোর সদস্যও ছিলেন। শেষ শ্রদ্ধা জানাবেন দিল্লির নেতারাও। শেষ শ্রদ্ধা জানানো সহ গোটা প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে তা নিয়ে বৈঠকে বসছেন বাম নেতারা। শেষ শ্রদ্ধা জানাতে বাড়িতে যাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে ঝাড়গ্রাম সফরে যাওয়ার জন্য উপস্থিত থাকতে না পারলেও রাজ্য সরকারের তরফে শেষ যাত্রায় যাবতীয় সাহায্য করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। ঘোষণা করেন সরকারি ছুটির কথাও।